অবশেষে ভারতে শাকিবের দরদ। মুক্তির তিন মাস পর ভারতে মুক্তি পাচ্ছে শাকিব খানের অভিনীত দরদ। গত বছরের পনেরো নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় অন্তত অনন্য মামুন পরিচালিত এই সিনেমা। মুক্তির আগে অন্তত একাধিকবার নির্মাতা দাবি অন্তত করেন এটি প্যান ইন্ডিয়া সিনেমা, বাংলাদেশে তো বটেই, একই অন্তত দিনে ছবিটি ভারতের অন্তত বিভিন্ন ভাষায় মুক্তি পাবে। তবে বাস্তবে ছবিটির অন্তত ভারতে বিভিন্ন ভাষায় মুক্তি পাবে, তবে অন্তত বাস্তবে হয়েছে উল্টে। একই দিনে অন্তত তো তো দূরের কথা, মুক্তির তিন মাস পর আঠাশে ফেব্রুয়ারি ভারতে মুক্তি পাচ্ছে সিনেমাটি। ভারতে মুক্তির খবর অন্তত জানিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ লিখেছেন, খেলায় অন্তত আজ শুধুই ভাব হবে না, কোনো আদিস দরদ নিয়ে অন্তত শাকিব খান আসছে আঠাশে ফেব্রুয়ারি। তবে শুধুই পশ্চিমবঙ্গ নাকি ভারতের অন্যত্র রাজ্যের অন্তত মুক্তি পাবে।